Hello students, welcome back to another video. Students, আজকে অঙ্ক পরীক্ষা শেষ হলো। তোমরা দেখতে পাচ্ছ আজকের অঙ্কের কোশ্চেন। আজকের এটা আজকে কোনো আমি সলভ করছি না, এটা তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি অঙ্কের কোশ্চেন আজকের এটা। প্রথমেরটা হবে হচ্ছে 10%, তারপরটা হবে হচ্ছে সি এরটা অ্যান্সার আসবে বি is equal to 0 আর হচ্ছে সি লেস দেন 0। তারপরেরটা আসবে বি অ্যান্সার আসবে, তারপরেরটা x plus y is equal to 16, তারপরটা আসবে 90 আসবে অ্যান্সার। তারপরটা হবে হচ্ছে বি এর অ্যান্সারটা হবে √3 a is equal to d, তারপর অ্যান্সারটা হবে হচ্ছে এটাই হবে অ্যান্সার। তারপরে এখানে চলে আসো, এখানে অ্যান্সার হবে হচ্ছে এখানটা 12.12% সামথিং কিছুটা হবে। আর হচ্ছে এখানে হচ্ছে অনুবন্ধ করে নিয়েছে মাইনাস √3 মাইনাস 5 হবে। কোনো বৃত্তের একটি ব্যাসের দুই প্রান্তের অঙ্কিত পার্শ্বদ্বয় পরস্পর হচ্ছে এখানে হবে হচ্ছে সমান্তরাল, ঠিক আছে। তারপরে এই নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ করে এটার হবে অ্যান্সার হচ্ছে, এটা 10 হবে না, 10-এর অ্যান্সারটা এখানে হবে, এটা 10 হবে এবং এর অ্যান্সার হবে হচ্ছে 27 পাই আর স্কোয়ার, এরকম টাইপসের কিছুটা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হবে হচ্ছে তোমার এটা প্রথমে এটা সত্য হবে, তারপরটা সত্য হবে, তারপরটা মিথ্যা হবে, তারপরটা মিথ্যা হবে, তারপরটা সত্য হবে, তারপরটা সত্য, তারপরটা মিথ্যা হবে। তোমরা দেখে নাও এই যে দুই নম্বর কোশ্চেনগুলো, এগুলো একটু আনকমন এসছে, তাও ইজি এসছে। দেখে নাও কোশ্চেন, এর অ্যান্সার 2300 হবে, এর অ্যান্সারটা 2300 হবে। এ দেখো নাও, উপপাদ্য এসছে কমন, সম্পাদ্য ইজি এসছিলো। এই যে ত্রিকোণমিতির এই অঙ্কটা ভুল ছিল, এটা যদি যারা যারা টাচ করেছো তারা নাম্বার পাবে এটাই। এই যে আজকের এটি কোশ্চেন। এই যে একটা এখানে খারাপ কেস হয়ে গেছে, সেটা হচ্ছে যে এবারে আগের বারে ওজাইভ দেওয়া সত্ত্বেও এবারেও ওজাইভটা দিয়ে দিছে, দেখতে পাচ্ছ। এটা দেওয়ার কথা ছিল না, অনেক স্টুডেন্টেরই প্রবলেম হয়েছে এটা নিয়ে। তো আজকে এই ছিল কোশ্চেন। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে জানাও, আশা করি সবার ভালো পরীক্ষা হয়েছে। কালকে ফিজিক্স, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.